নমস্কার বন্ধুরা, ভিলফুড হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আর কাল আমার ভাইজির বিয়ে, আজ বাড়িতে মিষ্টি তৈরি হবে রসগোল্লা। আর ময়রার হাতেই আপনারা শিখে নিন কিভাবে রসগোল্লা পারফেক্টভাবে তৈরি করতে হয়।
এই ছানাগুলো প্রথমে জল ধরে নিচ্ছি।
আর বন্ধুরা, এই যে আমাদের এখানে মিষ্টি বানানো শুরু হয়ে যাচ্ছে।
কাছে যা, জোরে শুনে শুনতে পারবি না।
আর এখানে আছে ছানা, আর আজকে 1200 পিস মিষ্টি তৈরি হবে। ওকে, এটা কি দিচ্ছ? ছানার সাথে এখন ময়দা দেওয়া হচ্ছে অল্প করে। এবার কি, এবার দেওয়া হচ্ছে এলাচ।
এই বন্ধু, এখানে
এবার ছানাটা ভালোভাবে মাখতে হবে।
এইখানে একটা লাইট দেবে না?
আর বন্ধুরা, এদিকে কিন্তু দই বানানো চলছে এখন। দই বানানো হয়ে গেলে মিষ্টি বানানো হবে।
কি বলার জন্য?
না না থাক, দুধ।
তুই কোথায় আছিস?
হাতে একটু তেল মাখিয়ে নিলাম, এবার গল্লাগুলো পাকিয়ে নিতে হবে।
ওটা উঠতে সব ধরে না, উঠতে সব ধরে।
আর ছানাটা মাখিয়েছে, দেখুন কত সুন্দর সফট হয়েছে। এইভাবেই কিন্তু ছানা মাখাতে হবে। আর গল্লাগুলো কিন্তু খুব সুন্দর করে ভালোভাবে পাকাতে হবে, যেন ফেটে না যায়।
হ্যাঁ, না তোমার দিদি আছে দোকানে। না না দোকানেই ছিল তো, তোমার দিদির কাছে ফোন করো, দোকানে আছে।
এর মধ্যে সুন্দরভাবে রাখতে হবে।
বন্ধুরা, গল্লাগুলো সব পাকানো হয়ে গেছে, এবার চিনি শিরা তৈরি হবে।
ওইটা লাইট দিয়ে দেখলি তিনজন দেখতে যায় কেউ, সেটা এপারে কিছু হয় না, মনের ভয়। এই মাথায় দাঁড়ায় টাকা ভালো না।
বন্ধুরা, গল্লাগুলো সঙ্গে সঙ্গে দিতে হতো, কিন্তু থালার গায়ে বসে গেছে, সেই জন্য আবার পাকিয়ে দিতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা মাখতো শালা, ওদিকেও ঘাপ ঘাপ করতিস তো,
সেই জন্য সবাই মিলে হাতে হাতে কাজ করছে।
সব দিকেই করবে তো, জয়ন্ত না সব জায়গায়।
ওদিকে না। এইটা কি গো?
রস করে দেখ আগে হালকা করে। এই 90 প্লাস মুখে না বললি হয়।
এই কিছু বলবি তো বল।
মুখে তাহলে আবার
তুমি বলো, তুমি দাঁড়া আছো।
আমরা তো দেখবো তার জন্য।
কি করতে তোমাদের মধ্যে
ফুল টুল
এইখানে আমাদের গ্রামে এসেছে ওই এতে বাড়ি মোকামবাড়ির ওখানে
কি আসে একটু হাতটা ধুয়ে যাবি না তাই বল। তা লাইটটা না হলে ওই এমনি এমনি করে যাবে নাকি? ওই ঘাটের উপরে গিয়ে পড়ার জন্য যাবো না?
বাজারে গেল। এই তোরা সকালে এখানে আসবি, তোরা সকালের দিকে আসবি কি একবার? সকালে একবার আসবি, ব্যবস্থা দিবে লক্ষ্মণ।
বন্ধুরা, গল্লাগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে আর গল্লাগুলো কিন্তু খুব সুন্দর সফট হয়েছে। আর সবে এক কড়াই গল্লা নামানো হয়েছে আর দু কড়াই বাকি আছে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।